আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্র পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখে আসছেন তারা বুঝতে পারছেন যে আসলে আমরা কিন্তু আপনাদের হাতে কলমে ইনকিউবেটর তৈরি শেখাচ্ছি। তো এই হাতে কলমে যে ইনকিউবেটর তৈরি শেখাচ্ছি, প্রতিটা বিষয় কিন্তু আপনাদের সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। এরপরে হয়তো কোনো বিষয় যদি আপনারা না বোঝেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা অনেকেই প্রশ্ন করছেন যে আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটা কিভাবে একই কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করা যায়, এই ধরনের একটা কন্ট্রোলারের সেটিং দেখানোর জন্য। তো আজকে যে মডেলটি আজকে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে STC-3028, অর্থাৎ 3028 একটা কন্ট্রোলার। এটা আর্দ্রতা এবং টেম্পারেচার দুটোই কন্ট্রোল করে। আজকে এইটার আমি ওয়ারিংগুলো কিভাবে করছি সেগুলো একটু বলে দিব এবং এর সেটিংটা কিভাবে করছি সেটা সেটিংগুলো একটু দেখাই দেব। এটা যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে আপনি নিজে এই কন্ট্রোলারটা কিনে বাসার মধ্যে নিজে একটা ইনকিউবেটর, যেহেতু আমরা আগের ভিডিওতে এগুলোতে সেটিংগুলো দেখাইছি, বাল্ব কিভাবে লাগাইতে হবে, হোল্ডার কিভাবে লাগাইতে হবে, সব বিষয়গুলো, তো একই বিষয়গুলো এগুলো আর আমি আজকে দেখানোর কোনো প্রয়োজন মনে করছি না, এগুলো তো লাগাইতে পারবেন। চলুন তাহলে আমরা কিভাবে এই কাজটা করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কন্ট্রোলারটা, এখানে প্রথমে যে আসলে তারগুলো, যেহেতু আর্দ্রতা এবং টেম্পারেচার, এটা হচ্ছে বাল্বের তার। আমরা দুইটা তার এখানে নিয়ে আগে একটু লাগিয়ে রেখেছি, কোথায় কোথায় কত নম্বরে লিখেছি সেগুলো আমরা জানাচ্ছি। এবং আর্দ্রতার জন্য আমরা দেখেন এই যে আর্দ্রতার হচ্ছে এখানে এই যে সেট করেছি, এই যে আর্দ্রতার হচ্ছে যে হিউমিডিফায়ারটা। তো এখন এখানে আসলে কোন সংযোগ, এটা প্রথমে হচ্ছে যে সেন্সরটা তো এখানে আলাদা থাকবে, জাস্ট সেন্সরের জায়গায় সেন্সরটা লাগাবেন। আর এখানে কিন্তু দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পয়েন্ট দেওয়া আছে। এই 10টা পয়েন্টে হচ্ছে আমাদের কাজ, এবং এখানে কিন্তু লেখাও রয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আসলে বিষয়টা খুব কঠিন না, একটু যদি বোঝেন তাহলে খুবই সহজ। প্রথমে 1 এবং 2, দেখেন 1 2 এ পাওয়ার সাপ্লাই লেখা আছে, এখানে স্পষ্টভাবে কিন্তু লেখা আছে। আপনারা যখন নিবেন এটা বুঝতে পারবেন যে 1 2 পাওয়ার সাপ্লাই লেখা আছে, 1 এবং 2। তাহলে পাওয়ার সাপ্লাই মানে আমরা 220 লাইন, অর্থাৎ আমাদের বিদ্যুতের কানেকশন এখানে দিব। তাহলে এখানে 1 2 আমরা কি করব, বিদ্যুতের কানেকশন দিব। আর এখানে সেন্সর তো রয়েছে 3 4 5 6, দেখেন 3 থেকে 6 নম্বর, অর্থাৎ এই চারটা পোর্ট হচ্ছে আমাদের এই যে আর্দ্রতা এবং টেম্পারেচারের সেন্সরের যে পোর্ট, এইটা হচ্ছে এই চারটা। তাহলে বাকি থাকলো হলো 7 8 9 10। এখানে 7 এবং 8 হচ্ছে আমাদের এখানে লেখা রয়েছে হিউমিডিটি। তাহলে হিউমিডিটি, তাহলে এটা হচ্ছে আমাদের আর্দ্রতা 7 এবং 8, এবং হিটিং 9 এবং 10-এ লেখা আছে হিটিং। তাহলে স্পষ্টভাবে কিন্তু এখানে ডায়াগ্রাম দেওয়াই রয়েছে, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন সহজেই। তাহলে আমরা এখন এখানে কি করব, তারগুলো কানেকশনগুলো আমরা দেখেন কিভাবে করছি এখানে। তাহলে আমি হচ্ছে প্রথমে একটা হচ্ছে তার নিয়ে এসেছি, এটা হচ্ছে বিদ্যুতের তার, অর্থাৎ আমাদের এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা আমি প্লাগ নিয়েছি, এটা আমি হচ্ছে বিদ্যুতে দিব দেওয়ার জন্য। তাহলে এই দুইটা তার আমার একটা একে গেল, একটা দুইয়ে গেল। আর এখান থেকে আমি কি করব, 1 এবং 2-এর যে তার রয়েছে এখান থেকে তাহলে আমাদের একটা সরাসরি নিয়ে যেতে হবে, একটা এই আর্দ্রতার তারের মধ্যে, একটা হচ্ছে টেম্পারেচারের তারের মধ্যে, এইটা গেল। আর এখান থেকে আমি যে নিয়ে গেলাম এটা হচ্ছে লাল, অর্থাৎ 1 নম্বরের থেকে আমি নিয়ে যাব। আর আরেকটা কানেকশন আমি নিয়ে যাব কোথা থেকে, আমাদের বাকি থাকলো একটা, আরেকটা হচ্ছে যে এখানে যেহেতু বিদ্যুতের সংযোগ দিতে হবে, তাহলে আমার যে কালো তার, অর্থাৎ বা আমি এটা প্লাস এবং মাইনাস, মাইনাসের এখান থেকে আমি একটা কোথায় নিয়ে যাব, আমি এই যে 7-এ দিব এক, আর একটা দিব আমি এখান থেকে 8-এ ইয়ে দেবো, 9-এ দিব। তাহলে আমি আর্দ্রতার কি করব, আর্দ্রতার আরেকটা তার ফাঁকা থাকে, এটা আমি আর্দ্রতার যে দুইটা তার থাকে, দুইটা তারের একটা আমি নিয়ে এসে লাগাবো 8-এ। তাহলে একটা আমি বিদ্যুতের মাইনাসের তারটা নিয়ে গিয়ে এলাম 7-এর মধ্যে, আরেকটা নিয়ে আসতেছি আমি আর্দ্রতার, তাহলে এটা আমি নিয়ে আসতেছি 8-এ, অর্থাৎ আমাদের এইখান থেকে। আর এইখান থেকে আবার মাইনাসের আরেকটা নিয়ে যাব আমি কোথায়, এই যে 9-এর মধ্যে, 9-এর মধ্যে। আর এইখান থেকে আমি 9-এর অর্থাৎ 10-এর তারটা নিয়ে যাব আমি হচ্ছে, একটা তার আমার এখান থেকে গেল কোথায় 10, আর কারেন্টের আরেকটা তার চলে আসছে কোথায় আমার, দর্শক দেখেন এখানে কালো, অর্থাৎ এখান থেকে আমার, অর্থাৎ একটা আমার সরাসরি বিদ্যুৎ থেকে যাবে বাল্বে, আরেকটা থাকবে 10 থেকে, আর এখান থেকে আরেকটা তার আমার এখানে যাবে। ঠিক একই রকম আমার এখানে হিউমিডিফায়ারও চলে। এই হচ্ছে কানেকশনের, খুব কঠিন না, একদম সহজ। তারপরে যদি না বোঝেন আমি আরেকদিন একটা ভিডিওতে খুলে খুলে আস্তে আস্তে একটা একটা করে আপনাকে দেখাবো কোন কানেকশন কোথা থেকে নিয়ে আসতেছি। আমার মনে হয় যে এটা আপনারা সহজেই বোঝেন, যেহেতু আপনারা অল্পতেই সব বুঝে ফেলেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন এটাও। যদি না বোঝেন তাহলে আমি আবার আরেকটা ভিডিও করে দেবো। এখন আমরা একটা সেটিং আসবো, আমরা এখন সংযোগ দিব। একটু আমরা সংযোগ দিয়ে দেখতেছি যে হ্যাঁ বিদ্যুতের লাইনের সাথে আমরা দিলাম। দর্শক দেখেন বিদ্যুতের লাইনের সাথে দেওয়ার ফলে কিন্তু এটা সচল হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন এইটা হচ্ছে যে আমরা একটু আপনাদের সেটিংটা দেখাবো।
তাপমাত্রা আর নিচেরটা হচ্ছে আর্দ্রতা।
উপরেরটা হচ্ছে তাপমাত্রা, অনিকা আমাকে এখানে সহযোগিতা করছে তাপমাত্রা, আর নিচেরটা হচ্ছে আর্দ্রতা।
আর্দ্রতা
তাহলে এবার তাপমাত্রাটা একটু দেখাও সেট করে।
আমরা তাপমাত্রা সেট করব। উপরে ফার্স্ট বাটন আছে আর সেকেন্ড বাটন আছে।
হুম হুম
ফার্স্ট বাটন হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা আর সেকেন্ড বাটন হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা।
হুম
এর জন্য এটা সেটিংটা পুরোপুরি আপনারা 3001 কন্ট্রোলার দেখছেন সেরকমটাই, উপরেরটা তাপমাত্রা, নিচেরটা আর্দ্রতা। এখন আমি 1 নম্বর বাটন চাপ দিয়ে ধরে রাখবো,
চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমি চাপ দিয়ে ধরে রাখলাম, উপরের 1 নম্বর লাফাচ্ছে, জি।
এখন এটা লাফাচ্ছে, তো আমি প্রথমটা দিলে বাড়বে
প্রথমটা দিলে হচ্ছে বাড়তেছে, দিলে কমবে।
আর দ্বিতীয়টা দিচ্ছে কমতেছে। এই যে বাড়লে কমলে এটা আমার লাইটটা অফ হচ্ছে অন হচ্ছে।
হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কত দিব?
প্রথমে আমি মুরগির ডিমের জন্য 37.2 সেট করব।
37.2 সর্বনিম্ন, ছেড়ে দিলে অটোমেটিক সেভ হবে।
এখন আমি ছেড়ে দিব, অটোমেটিকলি সেট নিয়ে নিবে।
এবার আমি সর্বোচ্চটা অপেক্ষা করতে এটা অটো সেট হয়ে গেছে।
কিছুক্ষণ অপেক্ষা করব, সেট হয়ে গেছে। এখন আমার সেকেন্ড বাটনটা চেপে ধরতে হবে।
এবার সেটা আমরা চেপে ধরতে হবে, চেপে ধরলে লাফাবে।
এটা হচ্ছে আমার সর্বোচ্চ তাপমাত্রা, এটা হচ্ছে আমার 37.7-এ সেট করতে হবে।
জি, এই যে লাফালে এইটা হলো 37.7 দিয়ে রেখে দিতে হবে, সেট হয়ে গেল।
এটা আমার সেট হয়ে গেল, রেখে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে সেট নিয়ে নিবে।
অপেক্ষা করলে সেট হয়ে গেল। তাহলে আমি এটা একটু চাপ দিলে দেখাচ্ছেন, তাহলে আমার চেপে ধরতে হবে, চেপে ধরলে আমি বুঝতে পারবো কত আছে আমার।
দেখুন,
এটা 37.72 এ সেট করে দাও, তার মানে এখন যদি দেই তাহলে বাড়বে, তাহলে দিলে কমবে।
এটা সর্বনিম্ন তাপমাত্রা,
দর্শক, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে অটো সেট নেবে, এটা অটো সেট মোড। ঠিক নিচে আর্দ্রতা ঠিক একই রকম, অর্থাৎ আমি যদি এটা চেপে ধরি তাহলে লাফাবে।
সর্বনিম্ন আর্দ্রতা,
সর্বনিম্ন কত হয় দেখেন, 55 লাফাচ্ছে। এটা যদি আমি 60 করি, দেখেন আমি এটা 60 করছি, বাড়ায়ে আমি এটা 60 করে দিচ্ছি, 60 করে দিলাম। তাহলে সর্বনিম্ন হচ্ছে আমার 60, আমি সর্বোচ্চ দিব 70। দর্শক দেখেন, তাহলে আমি সর্বোচ্চ আমার কত আছে দেখি, এখানে দেওয়া আছে 60 দেওয়া আছে, আমি এটা 70 করব, তাহলে আমি বাড়িয়ে দেব। দেখেন বাড়ানোর সাথে কিন্তু আমার এটা চলতে শুরু করেছে, সর্বনিম্ন হইলো না, উল্টা হয়ে গেছে। হ্যাঁ, আমি সর্বোচ্চ করব, সর্বোচ্চ আমি 65 দেই, আমি 65 দিলাম, দিয়ে যদি আমি রেখে যাই তাহলে অটো আমার এটা
জি জি জি, এটা আমার 60-এ আসলে চলবে, পরে 65-তে 65-তে গেলে অফ হয়ে যাবে,
দেখেন 60-এ আসলে চলবে, 65 গেলে বন্ধ হয়ে যাবে। তাহলে দর্শক আমার এটা কিন্তু এখন চলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন চলতেছে। এখন 59 দেখাচ্ছে, 60-এ দেখেন আসলেই বন্ধ হয়ে যাবে। একটু সেন্সরটা উপরে ধরো দেখি, এই যে 60 হওয়ার সাথে কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক।
বন্ধ,
59 আসছে, আমাদের হলো 65 দেওয়া আছে, দেখি 65 আসলে একটু হ্যাঁ ফাঁকের দিকে ধরো তাহলে বুঝতে পারবো। 60, আমরা যেহেতু 65 দিছি আমাদের ইয়া সর্বোচ্চ, দেখি সর্বোচ্চ কিন্তু আমরা 65 দিয়েছি, 63, আমরা একটু সেন্সরটা ধরছি,
অফ হয়ে গেছে।
দেখেন অফ হয়ে গেছে, 65 হওয়ার সাথে সাথে অফ হয়ে গেছে। ওকে, ছোট্ট ইয়ের মধ্যে পানি পড়ে যাচ্ছিল দর্শক। ঠিক টেম্পারেচারও একই রকম, যদি আমরা তাপমাত্রা এখন আছে কত 29, দেখি এটা অফ হয় কিনা। সহজ সেটিং, আমরা বাল্বটাকে অফ করতেছি। দেখেন সেটিংটা আপনাদের আমি আবার দেখাবো। দেখেন 30, আমরা একটু দেখি যে সেটিংটা আমাদের ঠিক রয়েছে কিনা। দেখেন 60-এর নিচে চলে আসছে, আবার কিন্তু আমাদের ফগটা কিন্তু চলতেছে।
এই জন্য
32, 35 হয়ে গেছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদের যে হাতে কলমে যে কাজগুলো কিভাবে হয় এবং কিভাবে করে।
দেখেন আমাদের কিন্তু ফগ চলতেছে, তার কারণ যেহেতু আমাদের আর্দ্রতা তাপের কারণে দেখেন আর্দ্রতা চলে আসছে 41-এ, দেখেন বন্ধ হয়ে গেছে। দেখেন তাপ বেশি হওয়ার কারণে কিন্তু আর্দ্রতা আমাদের অনেক কমে আসছে এবং ফগের মেশিনটা কিন্তু চলতেছে, দেখতেই পাচ্ছেন, দেখছেন চলতেই পাচ্ছে, একবারে তাপমাত্রা তো সবচেয়ে।
আমরা একসাথে তাপমাত্রা আর্দ্রতা একসাথে কন্ট্রোল করতে পারতেছি।
আমি আরেকটু দেখাই আপনাদের, বলি, বারবার বলতেছি এই কারণে রিপিট করতেছি যে আবার সেটিংটা একটু ভালো করে দেখে নেন, এটা কিন্তু একটু কঠিন মানে মনে হবে আপনাদের কাছে। প্রথম হচ্ছে যে দুইটা বাটন, উপরের যে দুইটা বাটন, এটা হচ্ছে যে আপনার তাপমাত্রার জন্য। আমি সর্বনিম্ন তাপমাত্রা এটা, সর্বোচ্চ এটা। আমি যদি এখানে দেখাই, দেখেন আপনাদের প্রথমে যদি আমি এখানে দেখানোর চেষ্টা করি, দেখেন এই প্রথমে যদি চেপে ধরবো, এখানে প্রথমে চেপে ধরতে হবে, লাফাবে, লাল লেখাটা দেখবেন আপনি, দেখেন লাভ হচ্ছে। এটা যদি আমি যা সেট করতে চাই, এটাই আমি সর্বনিম্ন, আমি এটা রাখবো, তাহলে আমার বাতিটা এখন জ্বলে উঠছে, এটা হচ্ছে সর্বনিম্ন। আমি যদি 37 রাখি, দেখেন আমি 37 3 37 রাখলাম, দেখেন কিছু পর সেট হয়ে যাবে। আর আমি সর্বোচ্চটা এবার 38 করে দেব। দেখেন এবার আমি এটা চাপে ধরে রাখলাম, লাফাচ্ছে। আমি এবার সর্বোচ্চ কত করব, 38। তাহলে আমাকে এইটা চাপতে হবে প্লাস, প্রথম না হচ্ছে এটা প্লাস, তাহলে আমি কত করব 38। দেখেন 38 এক হয়ে গেছে, আমি 38 রেখে দিলাম। ওকে, আমি এটা করব 55 রাখবো সর্বনিম্ন, তাহলে সর্বোচ্চ রাখবো আমি 60। তাহলে এটাও আমি একটু সেটিংটা পরিবর্তন করে নেই, চাপে ধরে রাখবো, একই রকম জাস্ট লাফাচ্ছে। আমি এবার 60 আছে, আমি এটা 55 করে দিচ্ছি। দর্শক দেখেন, অর্থাৎ দ্বিতীয় বাটনটা চাপলে দেখেন 54 55, আর আমি সর্বোচ্চ করব এটা 60। তাহলে আমি এটা আবার সেট হওয়ার পরে আমি আবার চাপছি, দেখেন আমি এটা আবার চেপে ধরে রাখলাম, দ্বিতীয়টা আমার আছে কত 65 রয়েছে, আমি এটা 60 করবো। তাহলে আমি এটা মাইনাসটা দ্বিতীয়টা আবার চাপবো, আমি দেখেন অর্থাৎ আমার কিন্তু 60 আমি করে দিচ্ছি। দর্শক 60 হয়ে গেছে। এখন দেখেন 55 থেকে 60-এর মধ্যেই চলবে, এটা আমি রেখে দিলাম, অটো সেট হয়ে গেছে। এ হচ্ছে সহজ নিয়ম, খুবই সহজ ইনকিউবেটর তৈরি এবং ইনকিউবেটর যে ডায়াগ্রামগুলো সেটি করবেন এগুলো খুবই সহজ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ইনকিউবেটর সম্পর্কিত বা যন্ত্রাংশ সম্পর্কিত, আর আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর বিশ্বস্ততা সেই সকল ইনকিউবেটর এবং ইনকিউবেটর যন্ত্রাংশ বিক্রি করছে, অতএব নির্দ্বিধায় আপনি সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। তবে আমাদের 200 টাকা, এই ধরনের প্রোডাক্টগুলো নিতে গেলে 200 টাকা শুধু আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে নিতে পারবেন এবং আপনার হোম ডেলিভারি পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।